শিলচরে ভয়াবহ অগ্নিকাণ্ড। গ্যারেজ সহ কোটি টাকার সম্পত্তি ভস্মীভূত রামনগর চিরুকান্দি এলাকায়। গ্যারেজে মেরামতের জন্য রাখা চারটি গাড়ি সম্পূর্ণরূপে পুড়ে যায়। পাশাপাশি ক্ষতিগ্রস্ত হয়েছে ভেতরে থাকা বিভিন্ন যন্ত্রাংশ এবং মূল্যবান সামগ্রীও। রবিবার রাতে শিলচরের রামনগর চিরুকান্দি এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়। স্থানীয় বাসিন্দা আক্তার হোসেন লস্করের গ্যারেজে এই আগুন লাগার ফলে মুহূর্তের মধ্যে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয় এলাকায়। অগ্নিকাণ্ডে গ্যারেজে মেরামতের জন্য রাখা চারটি গাড়ি সম্পূর্ণভাবে পুড়ে গেছে। পাশাপাশি সেখানে গ্যারেজের ভেতরে থাকা বিভিন্ন যন্ত্রাংশ এবং মূল্যবান সামগ্রীও ভস্মীভূত হয়। ঘটনার খবর পেয়ে অগ্নি নির্বাপক বাহিনীর একাধিক ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। পুলিশও দ্রুত উপস্থিত হয়ে পরিস্থিতি সামাল দেয়। তবে ততক্ষণে গ্যারেজের অধিকাংশ সম্পত্তি আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা যায়। অগ্নিকাণ্ডের প্রভাবে আশপাশে আরও দুটি গ্যারেজেও আংশিক ক্ষতি হয়েছে। তবে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে যে শর্ট সার্কিট থেকে এই আগুনের সূত্রপাত হয়েছে। এভাবে গ্যারেজে আগুন লাগার ঘটনায় গোটা এলাকায় এক ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়। সেখানে খবর পেয়ে তড়িঘড়ি পৌঁছান জেলার senior police super Numal Mahato এবং অন্যান্য পুলিশ কর্মীরাও সেখানে পৌঁছেছেন। দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে দীর্ঘ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে।
মাৰুতি জামজাম এটা গেৰেজ আছে, এই গেৰেজতে জুই লাগিছিলে আৰু জুই লগাৰ লগে লগে আমি যেতিয়া এইফালেদি আহি যেতিয়া আমি দেখিছোঁ, লগে লগে fire brigade, fire ছাৰ্ভিচৰ মানুহক মাতি অলপ সময় লাগিছে, কাৰণ এইটো এটা গেৰেজ হয় আৰু তাত লুব্ৰিকেণ্টছ কিছুমান আছে, যিটো জুই লগাৰ কাৰণে এইটো জুইটো নিৰ্বাপিত কৰিবলৈ অলপ সময় লাগিছে। গতিকে তাৰ আমাৰ ONGC আছে, আমাৰ ফায়াৰ ছাৰ্ভিচৰ লোক আছে, সকলোৱে একেলগে লাগি কৰি এতিয়া বৰ্তমান সম্পূৰ্ণৰূপে অগ্নি নিৰ্বাপিত হৈছে। যি ক্ষয় ক্ষতি হৈছে, এতিয়া আমাক অগ্নি নিৰ্বাপক বাহিনীয়ে সেইখিনি আমাৰ পাছত সেইখিনি এছেছমেণ্ট কৰিব। কিন্তু বৰ্তমান সময়ত ইয়াত যিটো জুই লাগিছিলে, সেই জুইটো সম্পূৰ্ণৰূপে নিৰ্বাপিত হৈছে। বহুত গাড়ী ইয়াতে আছে, বাহিৰতো বহুত গাড়ী আছিলে আৰু তাৰ ভিতৰত কিছুমান লুব্ৰিকেণ্ট আছিলে, য'ৰ ভিতৰত জুইটো লাগিছিলে আৰু বাহিৰৰ কিছুমান গাড়ী আছিলে, যিখিনি গাড়ী তেওঁলোকে গেৰেজৰ বাহিৰত থোৱা আছিলে, সেইবিলাকতো জুই লাগিছিলে। সেইবিলাক লগে লগে নুমাই দিয়া হৈছে। কিন্তু ভিতৰত যিটো জুই লাগিছিলে, সেইটো লক আছিলে, তাৰ কাৰণে খুলিবৰ কাৰণে অকণমান সময় লাগিছে। কিন্তু তাৰপিছতে যি আমাৰ ফ'ম দি পেলাই সেইখিনি যি জুই ভিতৰত লাগিছিলে লুব্ৰিকেণ্টছ, সেই জুইখিনি বৰ্তমান নুমাই দিয়া হৈছে আৰু এতিয়া সম্পূৰ্ণৰূপে নিৰ্বাপিত হৈছে বুলি আমি ক'ব পাৰোঁ।